Bond come.
আসসালামু আলাইকুম। জামিল ভাই ওই দিন আমাকে নক দিয়ে বলতেছে যে ভাই আপনার এই খামারটা কোথায়? আমি বললাম যে আমার খামার তো ঢাকাতে। এভাবে জামিল ভাইয়ের সাথে আমার 2-3 দিন যাবত কথা হচ্ছিল। পরে জামিল ভাই আমাকে বললেন যে ভাইয়া আমার একটা ব্ল্যাক ল্যাব্রাডর আছে, তো এই ল্যাব্রাডরটা আমি যে কোনো এক কারণে ফ্ল্যাট বাসা তো আমি বাসায় রাখতে পারছি না। তো জামিল ভাই বললো যে ভাই গতকাল আমাকে নক দিয়েছে, ভাই এটা আমি আপনার কাছে, এটা আমি চাই যে ও একটা ভালো পরিবেশে থাকুক। তা আমিও বলছি ঠিক আছে, ওকে ফাইন, আপনি নিয়ে চলে আসেন। কোত্থেকে পেয়েছেন, কিভাবে কি একটু বলেন যদি, আর ওর নামটা কি?
ওর নাম হচ্ছে বন্ড। ওকে আমি আসলে 2 মাস বয়স থেকে পালি।
আচ্ছা
ওকে উপহার দিচ্ছে আমার নিউ ইয়ার গিফট হিসেবে। আমি এমনিতে কুকুর পশু পাখিগুলো আমি খুবই পছন্দ করি। তো এতদিন পর্যন্ত আমার সাথেই ছিল। তো আমার এ বাসায় এখন ওকে রাখাটা আমার জন্য একটু টাফ হয়ে যাচ্ছে, কারণ ওখানকার যে হাউজিং এর যে সোসাইটির যারা আছেন ওনারা আসলে কুকুর পছন্দ করেন না। সেটা নিয়ে আমি খুবই কষ্টের মধ্যে আছি।
আচ্ছা
তো that's why আমি আসলে কোথায় রাখবো কোথায় রাখবো ভাবলাম যে কিছুদিন পরে হয়তো আমার প্রজেক্ট আছে যেখানে কক্সবাজার বা বান্দরবন, ওখানে নিয়ে যাব। কিন্তু আমি চিন্তা করতেছি না, ওখানে নিয়ে গেলে তো আমি যখন তখন তাকে দেখতে পাবো না। তো এখন আমি ওকে দেখার জন্যই মূলত আমি আমার কাছাকাছি দিতে যাচ্ছি। আর এর মধ্যে দেখলাম যে আপনার এই পরিবেশটা খুবই সুন্দর এবং আপনিও বেশ যত্নাদি করেন আপনার পশু পাখিগুলো, দেখেও আমার বেশ পছন্দ হয়েছে। That's why আমি আপনাকে নক করা। এবং আমার জি
আচ্ছা জামিল ভাই, আরেকটা জিনিস খেয়াল করলাম, ও কিন্তু খুব ভালো ট্রেন্ড। হ্যাঁ, আপনি বলছেন যে আপনি সময় এরকম দিতে পারছেন না।
না, আমি ওকে আসলে সময় দিতে পারি না খুব একটা।
He's 3 years old right now, না?
হ্যাঁ
3 বছর বয়স। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি এখানে খামারে ঢুকে যেটা দেখলাম যে জামিল ভাই বলার সাথে সাথেই ও সিট বলতেছে, ও বসে পড়তেছে, কমান্ড যেটা কমান্ড করতেছে ও সেটাই করতেছে। আর জামিল ভাই নিজেও গাড়ি নিয়ে আসছে, আমি দেখলাম যে গাড়ি গেট খোলার সাথে সাথে ও গাড়ির ভিতরে লাফ দিয়ে, জামিল ভাই গাড়ির ভিতরে লাফ দিয়ে একদম ঢুকে গেছে।
হ্যাঁ, একদমই ওটা বলতে হবে না, গাড়ির দরজা খুললে ওরা বলতে হবে না যে গাড়িতে উঠে বসো।
তার মানে ও গাড়িতে ঘুরে, গাড়িতে ঘুরে।
হ্যাঁ,
আর ওর ফাদার তো মানে অরিজিনাল ব্রিড, আর ফাদার হচ্ছে জার্মানির, আর হচ্ছে ল্যাব্রাডর তো জার্মানিরই মনে হয়, ল্যাব্রাডর জার্মানিরই হয়, কিন্তু এর যে মাদারটা এটাকে ইন্ডিয়া থেকে আনা হয়েছিল।
অরিজিন ব্রিড, এটা অরিজিন জার্মানির, জার্মানির।
তো এখন থেকে খামারে আমাদের, ও নাম তো বন্ড, আচ্ছা জেমস বন্ডের বন্ড।
এটা তার নতুন ঠিকানা বন্ড।
তো এখন থেকে ওর ভিডিও আপনারা খামারে প্রায়শই দেখবেন। আমাদের ভ্যানিলার সাথে একটু খেলাধুলা করবে, ভ্যানিলার একটা পার্টনার হয়ে গেছে বন্ড। তো বন্ড মানে ও অনেক প্লেফুল ভাইয়া, প্লেফুল।
অনেক প্লেফুল।
এখানে আমার যে হাঁস মুরগিগুলো আছে আমি দেখলাম যে ও এদের সাথে খুব খেলা করতেছে।
বন্ড, খামার পছন্দ হয়েছে?
গো বললে চলে যাও,
নতুন জায়গা পছন্দ হয়েছে? বলো তো, ক্যামেরাটা সামনে নিয়ে আসি, বন্ডকে একটু দেখাই।
ওর কাছাকাছি নেই।
বন্ড বন্ড তো বার্কও করে না, ঘেউ ঘেউ কোনো সাউন্ড করে না, খুব ফ্রেন্ডলি কিন্তু, কিন্তু দেখতে ভয়ানক।
না না, টোটালি না, কোনো ধরনের বার্গিং নেই, দেখতে ভয়ানক।
ল্যাব্রাডর দেখতে ভয়ানক। ল্যাব্রাডরের সবচেয়ে মজার বিষয় হচ্ছে ল্যাব্রাডরের কানগুলো যে এরকম থাকে, এদের ম্যাসিভ শরীর, বডি অনেক বড়।
এবং সে কিন্তু অনেক চালাক। হুম।
আর ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা জানি না, বডি অনেক বড়। এখন থেকে রেগুলার বন্ডের ভিডিও আমরা দেখব, বন্ড আর ভ্যানিলা।
এবার
আর ওদিকে আমাদের ভ্যানিলা বার্ক করতেছে, ওরা দেখে ওর সাথে খেলতে চাচ্ছে, কিন্তু ভ্যানিলাকে এখন বের করবো না, কারণ ভ্যানিলা এত দুষ্ট যে ভ্যানিলা আমার খামারে যে হাঁস মুরগিগুলো থাকে, আপনারা এর আগে ভিডিওতে দেখেছেন যে ভ্যানিলা মুরগিকে কি করেছে। হ্যাঁ, মুরগিটা সিট,
কাম গো,
বন গাড়িতে উঠে যাচ্ছে,
সিটে বসবে,
ড্রাইভ করতে পারে নাকি? তো অনেক দুষ্ট কিন্তু ভাইয়া, দেখেন পুরা নোংরা করে ফেলছে।
কোনো সমস্যা নেই, খুশিতে খুশিতে।
আল্লাহ। অনেকদিন পর দেখেছি ভ্যানিলা তো একা একা থাকে না, একটা।
হ্যাঁ হ্যাঁ, স্বজাতি পাইছে।
হ্যাঁ, ভ্যানিলা কাম। বন্ডের একটা সুবিধা কি, বন্ডের শরীরে ধুলাবালি লাগলে ঝাড়া দিলেই পড়ে যায়।
এটা অয়েলি, এটা অয়েলে অয়েলে হচ্ছে ঘটনা আছে, এদেরকে অলিভ অয়েল দিয়ে গোসল করানো হয়।
হ্যাঁ, কি করতেছে বন্ড? জামিল ভাই বিদায় নিয়ে নিচ্ছে, এটা সবচেয়ে প্যাথেটিক সময় আর কি যে বিদায় নেওয়া। কিন্তু জামিল ভাই আপনি প্রায় প্রায় আসবেন, don't be upset, ও ইনশাল্লাহ ভালো থাকবে এই পরিবেশে। এই দুইজনের পেয়ারটা কেমন হলো জানাবেন সবাই। আজকে তাহলে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।